আমি আসলে ওনার একটাই মিনতি, সেটা হলো উনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছেন। আমি স্বাস্থ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো যে স্যার আপনি একটু খেয়াল রাখবেন, আপনার এই এই ছেলেটি নাম কি ছেলে?
সাতাশ হোসেন বাবু,
সাজ্জাদ হোসেন বাবু,
সাদাত হোসেন বাবু।
শাহাদাত হোসেন বাবু।
সাদাত হোসেন বাবু।
এই শাহাদাত হোসেন বাবু একসময় আমাদের মতো ভালো ছিল, সুস্থ ছিল। এখন তিনি অ্যাক্সিডেন্ট করার পরে সাত মাস এই হসপিটালের বেডে কাতরাচ্ছেন। আর এই পরিবারের আকুতি মিনতি হলো এখন তারা নিঃস্ব। এখন প্রধানমন্ত্রীর কাছে তারা দৃষ্টি আকর্ষণ করে বলছেন যে যদি উনি এই সন্তানের জন্য, ওনার সন্তানের জন্য তিনি যদি কোনো সহযোগিতার হাত বাড়াতেন, হয়তো তারা উন্নত চিকিৎসার জন্য দেশে এবং দেশের বাইরে থেকে একটু ভালো চিকিৎসা তারা পেত এবং ছেলেটিকে বাঁচাতে পারত। এটা হলো সন্তানের বাবার আকুতি। সন্তানের মা, আপনি একটু দাঁড়ান।
আর এই ভোট দিবার জন্য আসছে, বুঝছেন?
আপনার সন্তানের আপনার সন্তানের জন্য আপনি তো এই দীর্ঘদিন পর্যন্ত আপনি হসপিটালে তার সেবা যত্ন করছেন, ঠিক আছে?
সাত মাস।
আপনার কি বক্তব্য আছে বলেন?
আর সবাই যদি সহযোগিতা করে আমার ছেলের জীবন আগের মতন ফিরিয়ে স্যার, সহযোগিতা করে যদি সবাই
শেখ হাসিনার জন কাছে আপনি কিছু বলার আছে?
শেখ হাসিনা সরকারের কাছে, শেখ হাসিনা সরকারের কাছে
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কিছু বলার আছে?
মাননীয় প্রধান আমি আমার ছেলে
আমার ছেলে, এই ছেলে আমার ছেলে নির্বাচন করতে
জোরে বলেন, জোরে।
আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করি আমার ছেলের একটু চিকিৎসা করে ভালো
আসছে, এই ছেলে নির্বাচন করার জন্য আসছে,
নির্বাচন করার জন্য দেশে আসছে।
আচ্ছা, এই এই জাতীয় সংসদ নির্বাচনের সময় দেশে আসছিল,
জি হ্যাঁ, ভোট দিছে
নির্বাচনের আগে আসছে ভোট করার জন্য।
ভোট দিতে পারছিল উনি?
দিছে।
হ্যাঁ হ্যাঁ, সাত তারিখে ভোট করছে, তেরো তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে।
জননেত্রী শেখ হাসিনার এই জাতীয় নির্বাচন গেল, এইবারে যে নির্বাচন গিয়েছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্বাচনকে কেন্দ্র করে উনি কিন্তু মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছিল। হ্যাঁ, তিনি আওয়ামী লীগের একজন নিবেদিত কর্মী এই ছেলেটি। হ্যাঁ, এখন ওনার মায়ের এক মিনতি হলো যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন, মানে ওনার সন্তানের যে সুচিকিৎসার জন্য যদি আর্থিকভাবে তাকে সহযোগিতা করা হয়, তারা একটু উন্নত চিকিৎসা পাবে। এবং আমি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনি যদি আমাদেরকে এই এই সন্তানের বাবা মাকে যদি একটু সহযোগিতা করেন সন্তানের জন্য, সন্তানের চিকিৎসার জন্য, তাহলে ওনারা উপকৃত হবে। প্রিয় দেশবাসী, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমরা আমাদের এই লাইভটি দেখছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে এই আপনারা যারা হৃদয়বান ব্যক্তি আছেন এবং ধনাঢ্যবান ব্যক্তি আছেন, আপনাদের সম্পদশালী ব্যক্তি আছেন, আপনারা যদি ওনাদের পাশে একটু তাদেরকে সহযোগিতা করেন, তাহলে ওনারা উপকৃত হবে এবং আপনাদের জন্য দোয়া থাকবে। আপনি এবং দেশে এবং দেশের বাইরে যে বিত্ত বিত্তবান যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি দেশের বা দেশের বাইরের শিল্পপতি যারা, ওনারা আপনারা যদি আমার একটু সহযোগিতা করেন আমার ছেলের জন্য, আল্লাহর কাছে ভালোভাবে আমরা অনেক টাকা অনেক দিয়ে খরচ করেন।
আমি সর্বহারা হয়ে গেছি।
আমি সর্বহারা, এখন এর চিকিৎসা যদি উন্নত করতে পারি, উন্নত করতে পারি, চিকিৎসা যদি করতে পারি, করে যে এই বিদেশ থেকে আসছে নির্বাচন করার জন্য, অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন যদি আমি চিকিৎসাটা করতে পারি, আপনারা একটু আমার একটু সহযোগিতা করবেন বা আপনারা একটু ভালোভাবে দেখবেন।
আপনার কি কোনো বিকাশ নাম্বার, নগদ নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ আছে। আমার মোবাইল
তাহলে আপনি দেশে এবং দেশের বাইরের যারা রেমিটেন্স যোদ্ধা আছে বিদেশে, তাদের উদ্দেশ্যে আপনি একটা নাম্বার, আপনি বিকাশ নাম্বার, যেটা আপনার রেজিস্ট্রেশন করা বিকাশ নাম্বার, সে ধরনের একটা নাম্বার বলেন। যদি যে তারা আপনাকে সহযোগিতা করে তাই সে নাম্বার দিলে আপনি পাবেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one two zero eight one six nine eight, এটা বিকাশ করা।
ষোলো, আবার বলেন বিকাশ নাম্বারটা বলেন, ষোলো বলবেন, ষোলো।
হ্যাঁ, zero one seven one two zero eight one six nine eight, এটা বিকাশ করা।
নগদ আছে?
হ্যাঁ, এটা বিকাশও নগদ।
আচ্ছা, প্রিয় ফেসবুক বন্ধুরা, দেশের এবং দেশের বাইরে থেকে যারা আমরা আমাদের লাইভটি দেখছেন, উনি একটি নাম্বার আপনাদেরকে বলেছেন, এটা বিকাশ এবং নগদ আছে।
ব্যাংকের ইয়েও আছে আমার ব্যাংকের।
যদি আপনারা এই ছেলেটির অবস্থা দেখে যদি তাকে কিছু আর্থিকভাবে দেওয়ার চিন্তা করেন, তাহলে আপনারা ওই নাম্বারটিতে, এই নাম্বারটি রমজান আলী ভাই, ওনারই নিজের পার্সোনাল বিকাশ নাম্বার, ওনাকে আপনারা আর্থিকভাবে সহযোগিতা করে আপনাকে তাকে একটু তার ছেলের চিকিৎসা করার জন্য সহযোগিতা করবেন।
আমি স্বাস্থ্যমন্ত্রীর কাছে একটু বলি কিছু।
আরো কিছু বলবেন?
রমজান ভাই, আপনি হ্যাঁ স্যারের জন্য, হ্যাঁ স্বাস্থ্যমন্ত্রী উদ্দেশ্যে কি বলবেন বলেন।
স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমি বলি, হ্যাঁ স্যার, স্বাস্থ্যমন্ত্রী স্যারের কাছে আমি বলি, স্যার আমি আপনাদের আমার ছেলে এই ভোট দেওয়ার জন্য জানুয়ারি মাসের তেরো তারিখের আগে আসছে, সাত তারিখে নির্বাচন হচ্ছে। এখন এই ভোট দেওয়ার জন্য ছুটি কাটাইয়ে আসছে। আপনি যদি একটু আমার ছেলের জন্য একটু সহযোগিতা করেন, চিকিৎসাটা ভালো চিকিৎসা হওয়ানোর জন্য যেভাবে হোক এখানে ডাক্তারের সাথে বা পরিচালকের সাথে আপনি যদি একটু কথা বলে যদি আপনি একটু সহযোগিতা করেন, আমার ছেলেটা আপনি আপনার সহযোগিতায় ছেলেটা যেমন সুস্থ হইতে পারে।
আমি সর্বশান্ত হয়ে গেছি।
আমরা আওয়ামী লীগের আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, আমি ঠিক আছে এটা আমি বলি। স্যার, স্বাস্থ্যমন্ত্রী মহোদয়কে আমি ওনার বক্তব্য হলো এরকম যে আসলে এখানে চিকিৎসায় কোনো ত্রুটি নাই, এখানে পরিচালক পরিচালক মহোদয় তার দৃষ্টি আকর্ষণ আছে, তিনি এই রোগীর ভালো চিকিৎসার জন্য সে খেয়াল রাখছেন, কিন্তু এর চেয়ে উন্নত চিকিৎসার প্রয়োজন, যার জন্য ওনার কোনো আবেদন, স্যার আপনি যদি বাংলাদেশের আরও অন্যতম অনেকগুলো হসপিটাল আছে, সরকারি এবং বেসরকারি হসপিটাল আছে, যেখানে ওনার একটু উন্নত চিকিৎসা করা যায়, সেই ব্যাপারে আপনার সুদৃষ্টি কামনা করছি।
ধন্যবাদ।